চিলমারীতে হানাদার মুক্ত দিবস উদযাপন। চিলমারী থেকে আমাদের প্রতিনিধি আনোয়ারুল ইসলাম জুয়েলের পাঠানো তথ্যচিত্রে মাসান টিভির প্রতিবেদক। জানা গেছে, কুড়িগ্রামের চিলমারীতে উপজেলা মুক্তিযোদ্ধা সংসদের উদ্যোগে বৃহস্পতিবার চিলমারী হানাদার মুক্ত দিবস উদযাপিত হয়েছে। সকাল 7:30টায় উপজেলা মুক্তিযোদ্ধা কমপ্লেক্স চত্বরে জাতীয় ও সাংগঠনিক পতাকা উত্তোলন করা হয়। বেলা 11টায় কমপ্লেক্সে অনুষ্ঠিত আলোচনা সভায় সভাপতিত্ব করেন বীর মুক্তিযোদ্ধা আব্দুর রহিম সরকার। প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা নির্বাহী অফিসার সবুজ কুমার বসাক। মুখ্য আলোচক ছিলেন 11 নং সেক্টরের চাঁদ কোম্পানির সেকেন্ড ইন কমান্ড বীর মুক্তিযোদ্ধা রুবিউস সামাদ। এছাড়া উপস্থিত ছিলেন মুক্তিযোদ্ধা কুড়িগ্রাম জেলা কমান্ডের আহ্বায়ক নুরুজ্জামান, বিএনপির চিলমারী উপজেলা আহ্বায়ক আব্দুল বারী সরকার, উপজেলা মুক্তিযোদ্ধা কমান্ডের সদস্য সচিব বীর মুক্তিযোদ্ধা আব্দুল হাই মিলন ও মতিউর রহমান। বক্তারা ৭১ সালের পাকিস্তানি হানাদার বাহিনীর হাতে চিলমারীর মা বোনদের লাঞ্ছিত হওয়া, গ্রামে অগ্নিসংযোগ এবং বহু মানুষের নিহত হওয়ার ঘটনা স্মরণ করেন। মুক্তিযোদ্ধারা সাহসিকতার সঙ্গে চিলমারীর বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে পাক সেনাদের পিছু হটতে বাধ্য করেন। ৪ ডিসেম্বর চিলমারীকে চূড়ান্তভাবে মুক্ত ঘোষণা করা হয়। সভায় উপস্থিত অতিথিরা বীর মুক্তিযোদ্ধার অবদান শ্রদ্ধার সঙ্গে স্মরণ করেন। উপস্থিত ছিলেন প্রেস ক্লাব চিলমারীর সভাপতি হুমায়ুন কবির, চিলমারী প্রেস ক্লাবের সভাপতি নজরুল ইসলাম সাবু, সাংবাদিক সহকারী অধ্যাপক নাজমুল হুদা পারভেজ, আলমগীর হোসাইন ও শাওরাত হোসেন সোহেল। আনোয়ারুল ইসলাম জুয়েল, MASAN TV, Chilmari, Kurigram. প্রতিদিনের সম্প্রচারিত নিউজ দেখতে ও জানতে চোখ রাখুন মাসান টিভির পর্দায়। ধন্যবাদ।